দেখুন, আমি তো অপর্ণা সেনের সঙ্গে আগে কাজ করেছি, অভিনয় করেছি, বেশ কয়েকটা দুটো তিনটে ছবিতে উনি কাজ দিয়েছেন, কিন্তু একসঙ্গে অভিনয় করার সুযোগ সেইভাবে হয়নি এত লম্বা।
এই একটা ছোট্ট, হ্যাঁ।
হ্যাঁ, একটা ছোট্ট করেছিলাম আগে, সেইটা আমার কাছে খুব বড় একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে আমার। মানে একটা ওয়েট করে থাকে না, খুব বড় একজন বড় মাপের একটা স্টার অভিনেত্রীর সঙ্গে কাজ করার, তো this was a big, আমার কাছে বড় এক্সপিরিয়েন্স।
আমারও তাই, আমারও তাই। অঞ্জনের সঙ্গে কাজ করাটা অনেক দিনের একটা মানে আমার ইচ্ছে ছিল, বাকেট লিস্ট, তো সেটা সুযোগ হলো। এর আগে সৃজিতের একটা ছবিতে আমরা করেছিলাম, কিন্তু সেটা খুবই ছোট, সেখানে সেরকমভাবে কতটা সুযোগ ছিল, মানে এখানে অনেক বেশি সুযোগ।
আর পরমদার সাথে কাজ করার অভিজ্ঞতা, মানে পরমদার ডিরেকশন।
খুব ভালো, খুব ভালো। পরম খুব সেন্সিটিভ এবং সুন্দর একটা গল্প বেছেছে। তার মধ্যে একটা রাতের গল্প, কিন্তু একটা ইমোশনাল ড্রামা খুব বেশি আছে, সুতরাং ভালো লেগেছে।
হইচই স্টুডিওজ, এটা একটা আলাদা উইং যারা ছবি তৈরি করে, তো তাদের এটা সেকেন্ড প্রোডাকশন। দেখো, এই সব কিছুরও ওপরে যেটা, সেটা হচ্ছে অঞ্জন দত্ত আর অপর্ণা সেনকে আমরা একসাথে স্ক্রিনে দেখতে পাবো, এই সুযোগ তো আমাদের ঘটে না, খুব কম ঘটে। তো সেটা একসাথে কাপল হিসেবে এই সুযোগ কখনো মিস করা যায় না। আমি ট্রেলার দেখেছি, ট্রেলার দেখে আমার আগ্রহ বেড়েছে বলে আমি দেখতে এসেছি। আর পরম আমাদের কলিগস, আমাদের সময়কার খুব উল্লেখযোগ্য একজন অভিনেতা এবং পরিচালক, ওর লাস্ট ডিরেকশন যেটা, সেটাও আমার খুব ভালো লেগেছে, তো সেটারও আকর্ষণে এসেছি।
I mean, আমাদের বড় হয়ে ওঠা ওনাদেরকে দেখে, they are our idols, inspiration. So সেখান থেকে আমার মনে হয় they are always gonna be my favourite. বাকিদের কথা বলতে পারবো না, they are always gonna be my favourite. এবং আহ, আমি ইউজুয়ালি কোথাও যাই না, তবে আজকে এই জন্য ছবিটা দেখতে এখানে এসেছি। I am very excited about this film.
আমি তো মানে আহ, মুখিয়ে রয়েছি দেখার জন্য, আহ, কারণ এটা এক- এই এই পেয়ারিং আগে বোধহয় কখনো দেখা যায়নি। এনারা দুজনে একসঙ্গে স্টলওয়ার্ট দুজন লেজেন্ডারি অভিনেতা অভিনেত্রী, তারা একসঙ্গে কাজ করবেন এবং তার সঙ্গে সঙ্গে পরমদা ডিরেক্ট করছে, which is also একটা মানে বিরাট বড় একটা মুখিয়ে থাকার মতো জিনিস। এবং তার সঙ্গে সঙ্গে এই ট্রেলারটা না আমাকে ভীষণ ভীষণ টাচ করেছে। মানে আমি যখন দেখেছি, আমি পরমদাকে মেসেজ করেছিলাম যে আমার it hit me really hard. তো I am looking forward to watching something যেটা মানে ভীষণ ভীষণ মনকে ছুঁয়ে যাবে বলে মনে হচ্ছে। এবার বাকিটা তো ছবিটা দেখার পরে বলতে পারবো।
হ্যাঁ, আমি অনেকদিন ধরে অপেক্ষা করছি, মানে আমি অঞ্জনদা এবং রিনাদির ভীষণ বড় ফ্যান। আজকে আমার পুরো ফ্যান গার্ল মোমেন্ট, দুজনকে এরকম বড় স্ক্রিনে দেখতে পাবো এবং তার সঙ্গে পরমদার ডিরেকশন। এবং আর একটা ব্যাপার হচ্ছে, অনেকদিন পরে পরে একটা ভালোবাসা এবং বন্ধুত্ব ছবি দেখবো। এতদিন আমরা শুধু অ্যাকশন আর থ্রিলার এই দেখে যাচ্ছি, বাংলা ছবিতে রোম্যান্সটা উড়েই গেছে। সো অনেকদিন পরে আমার প্রিয় বন্ধুকে নিয়ে আমি একটা এরকম ভালোবাসার ছবি দেখবো। সো হোপফুলি আমাদের আমাদের ফিফটিয়েথ অ্যানিভার্সারিতে আমরা এই ছবিটা আবার রিলিজ করতে পারবো।
Looking forward.
Thank you.
জানি না, আমরা আমার মনে হয়েছে খুব মন দিয়ে কাজটা আমি করতে পেরেছি, আমরা করতে পেরেছি, because we were একই একটা আমাদের চিন্তা ভাবনা, সো সবাইকে মানে সেইভাবে তো কাজ করতে গেছি আমরা, সেই কাজটা খুব এনজয়েবল, এটা এটা আমার মনে হয়েছে, বিশ্বাস করি আমি আমি এবং যারা এই ছবিটা দেখবেন আমার মনে হয় একটু অন্যরকম একটা ছবি দেখবেন, অন্যরকম একই রকম একই ছবি দেখতে দেখতে তো একটা বোর্ডাম এসে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমিও আশা করছি ভালো লাগবে। আমিও আমারও খুব ভালো লেগেছে ছবিটাতে করতে। একটা জায়গায় ছাড়া যেখানে আমি ওকে বমি করতে হয়েছিল, সেটাতে আমার খুব অসুবিধা হয়েছে, কারণ মুখের মধ্যে খুব খারাপ খারাপ জিনিস সব ঢুকিয়েছিল ওরা, যাতে লাল লাল কি সব ওষুধ, খুব খারাপ ছিল সেটা ছাড়া সব ভালো।
বলছি সম্পর্কের যে মানে, এই সিনেমাটা দেখার পর কি সম্পর্কে এখনকার দিনে যেরকম সম্পর্ক গড়ে সেটা কি কিছুটা হলেও পাল্টাবে বলে তোমরা মনে করো?
না, আমি মনে করি না, বা পাল্টানোর দরকার আছে কিনা তাও জানি না। তবে একটা খুব মধুর একটা সম্পর্ক, কোমল, টেন্ডার, সুকুমার, সেটার মধ্যে ভালোবাসা আছে, ঝগড়াঝাটি আছে, মিথ্যে কথা আছে, সত্যি কথা আছে, খুনসুটি আছে, পেছনে লাগা আছে, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে একটা খুব বেশ ঘন একটা সুন্দর ড্রামা।
আচ্ছা দাদা, আরেকটা
আহ, দেখো, আহ, মানে এই রাত তোমার আমার আহ, গানটা আমাদের প্রত্যেকটা বাঙালির মনে একদম বসে রয়েছে, আহ, খুব ভালোভাবে বসে রয়েছে। তো আমার মনে হয় এই সিনেমাটাও সেই জায়গাটাই, সেরকম জায়গাটাই পাবে। আর thank you পরমদা, thank you Hoichoi studios এই সিনেমাটা বানানোর জন্য। আহ, অপর্ণা সেন এবং অঞ্জন দত্তকে একসঙ্গে দেখতে পাচ্ছি, আর এত এত ইন্টেন্স একটা টপিকে এই সিনেমাটায়, বিষয়টা খুব ভালো এবং প্রচণ্ড ইমোশনালি অলরেডি কানেক্টেড হয়ে গেছি ট্রেলার দেখেই। তো সিনেমাটার জন্য আমি খুব এক্সাইটেড, প্রচণ্ড ইমোশনালি কানেক্টেড অলরেডি। তাই জন্য thank you so much again পরমদা এবং হইচই স্টুডিওসকে। এবং আপনারা প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন, এই সিনেমাটা না দেখলে আপনারাই মিস করবেন। So please.
আম, আমি তো খুবই এক্সাইটেড, কারণ আহ, আমার খুব আহ, স্বপ্নের এবং পছন্দের দুজন অভিনেতা অভিনেত্রী এই প্রথম জুটি বাঁধছেন এবং পরমের ছবি আমার সবসময় খুব ভাল লাগে। সব মিলিয়ে এতগুলো আহ, যোগাযোগ একসাথে হয়েছে এবং আহ, রিনাদি তো খুব বেছে আহ, কাজ করেন, এতদিন বাদে যখন রাজি হয়েছেন আমার মনে হয় একটা দুর্ধর্ষ কিছু হবে। আহ, যেরকম আহ, সাধারণ মানুষের ভাল লাগবে সেরকমভাবে বিজনেসও করবে এবং আহ, আমি খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য। আমার মনে হয় বাকিরাও যারা বাংলা ছবি দেখতে ভালোবাসেন তারা প্রত্যেকেই এই ছবিটার জন্য মুখিয়ে আছে।
আমাদের সকলের সৌভাগ্য যে ওরা দুজন, তাদেরকে যখন এই স্ক্রিপ্ট অলরেডি অফার করা হয়েছিল, দুজন রাজি হয়েছেন একসঙ্গে কাজ করতে। অপর্ণা সেন অনেকদিন পরে অভিনয় করছেন, অঞ্জনদাকে আমরা দেখি মাঝে মধ্যে অভিনয় করতে, বাট অধিকাংশ সময় পরিচালনা এবং গান নিয়ে ব্যস্ত থাকেন। এবং এনাদের দুজন একসঙ্গে পর্দায় আমার মনে হয় সেটা একটা অন্য জিনিস, সেটা একটা অন্য চরিত্র, দুজন একসঙ্গে, এটা আলাদা আলাদা করে একরকম, দুজন একসঙ্গে একটা অন্য চরিত্র কমপ্লিটলি, সেটাই ধরার চেষ্টা করা হয়েছে। এবং আমাদের অত্যন্ত বড় সৌভাগ্য যে ওরা দুজন এতটা সহায়তা করেছেন আমাদের। এটি হইচই স্টুডিওসের দ্বিতীয় ছবি, এবং আমি ওদের জন্যে হইচই স্টুডিওস, এসভিএফ সবাইকে, সবার কাছে কৃতজ্ঞ, তারা এরম একটা ছবি করার সুযোগ বা করার সাহস দেখিয়েছেন, সেটার জন্যেও ভীষণভাবে ধন্যবাদ জানাতে চাই তাদেরকেও।
ভীষণ ভীষণ স্পেশাল এই ছবিটা, কারণ পরমদা অ্যাক্টর হিসেবে যেমন অনবদ্য, he is a very very able director. পরমদার পরিচালনায় আমরা এর আগেও খুব ভালো ভালো কয়েকটি ছবি উপহার পেয়েছি, যেমন বৌদি ক্যান্টিন বলো, হাওয়া বদল বলো, সোনার পাহাড়, অভিযান। আর আমার ঠিক মনে হয়, আমি নিশ্চিত যে এই রাত তোমার আমার পরমদার হয়তো বেস্ট ছবি হবে। এবং যখন এই ছবিটা ট্রেলার দেখলাম না, ছবিটা দেখতে ভীষণ লোভ হচ্ছিল। তুমি অলরেডি যেরকম বললে যে দুজন স্টলওয়ার্টস, অঞ্জন দত্ত এবং অপর্ণা সেন, তারা তাদের এই ম্যাজিক্যাল কেমিস্ট্রিটা দেখতে পাবো, সেটাই যেন মনে হচ্ছে যেন it's it's just huge, it's gonna be very special. তাই মুখিয়ে রয়েছি ছবিটা দেখার জন্য, অনবদ্য অভিনয় দেখার জন্য।